দুঃখের বায়ান আপনাদের কাছে সম্মুখে নিয়ে আসলাম মা। এবার বাবাজি সমস্ত সাহাবী বেরিয়ে গেছেন, একটা সাহাবী মসজিদের কিনারায় বসে বসে দুই চোখ দিয়ে অঝর নয়নে পানি ঝরছে, দাড়ি ভিজে বুক ভিজে যাচ্ছে। আমার নবী বলছেন যে ওগো আমার সাহাবী, তুমি এত কান্না কেন কান্দো? ওই সাহাবী একটা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আজকে আপনি এমন একটা ওয়াজ আপনি করেছেন গো নবী, এমন একটা বায়ান আপনি করেছেন গো নবী, ওই কেসের আসামি আমি নিজে আছি গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা নয় দুটো নয়, আমি 72টা নারীকে আমি জিন্দা দাফন করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, শেষের মহিলাটা ছিল আমার নিজের কন্যা সন্তান গো নবী। নবী আমার বললেন, আরে দুনিয়ার জমিনে এমনও বাপ আছে, নিজের কন্যাকে তুমি কেমন করে তাকে মারলে গো, কেমন করে কতল করলে, একটা বার বলো গো। ওই সাহাবী তখন বায়ান করতে আরম্ভ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিবির পেটে যখন সন্তান, আমার বিবিকে আমি বলেছিলাম, বিবি রে, আমি বিদেশ দেশে চলে যাব রে বিবি, ওরে বিবি, তোমার পেটে আমি একটা সন্তান ছেড়ে যাচ্ছি, এই সন্তানটা যদি মহিলা সন্তান হয়, এই সন্তানটা যদি নারী জাতি হয়, তাকে সাথে সাথে তুমি গলায় টিপন দিয়ে মেরে ফেলো। আর যদি সন্তানটা পুরুষ হয়, তাহলে তাকে তুমি সযত্নে দুনিয়াতে রেখে দিও। এ বাবাজি আমার সোনা মানিকেরা, ওরে আমার যুবক ভাই, এই নারীদের কোনো সম্মান ছিল না রে বাবা। ও মা খালারা গো, এই সম্মানের জায়গায় বসায় আছে মদিনার নবী। এ বাবারা আমার ভাই জানেরা, এই বেটা যখন আপনার চলে গেল, আপনার যখন আপনার ব্যবসা করতে চলে গেছে, এমন সময়তে মা জনম দুঃখিনী মা, পেটে ধারণী মা, 10 মাস পেটে বহানি মা গো। ওই মা যখন বাবা প্রসাব যন্ত্রণা উঠে গেছে, মা আবার কাতরাই গো, মা কেচার মতন বাবা জমিনে গড়াগড়ি করে। এত কষ্ট করে একটা সন্তান যখন দুনিয়ার জমিনে প্রসাব করলো, মা জননী নজর করে দেখে রে বাবা, তার পেট থেকে মহিলা সন্তান দুনিয়াতে এসেছে। এবার স্বামীর কথা মনে পড়ে গেছে, স্বামী তো বলেছে কোনো নারী যদি আমার পেট থেকে হয়, মহিলা সন্তান যদি আমার পেট থেকে হয়, তাহলে তাকে তো মেরে ফেলতে বলেছে। কিন্তু আমার এই কলেজার টুকরা নয়নের পাড়া, আমার বিটিটা এত সুন্দর, এত সুন্দর আল্লাহ দিয়েছে, এত সুন্দর চেহারা, এই বিটিটাকে আমি মা হইয়া কেমন করে তাকে আমি মেরে ফেলবো, কেমন করে তাকে কতল করব গো। দুনিয়ার জমিনে মা জননী বাইরে 10 মাস যেই মা পেটে ধারণ করে, ওই মা জননী সন্তানের কে নিজে আঘাত নিবে, এরপরও সন্তানকে আঘাত দিতে রাজি না। এমন যুবক এই দুনিয়া তো আছো গো, এমন যুবক এই গ্রামে আছো গো, যে তুমি তোমার মাকে মা বলে ডাকো না ভাই। তুমি এমনই যুবক আছো, তোমার আব্বাকে আব্বা বলে ডাকো নাই, কিন্তু আমার এই মা গুলারে যুবক, তোর মুখে মা ডাক শোনার জন্য, তোমার মুখে আব্বা ডাক শোনার জন্য তোমার এই মা জননী কত কষ্ট করেছে, কত কষ্ট করেছে রে বাবা। আপনারা বলবেন মা আমাকে ফাঁকি দিয়েছে, বাবা আমাকে ফাঁকি দিয়েছে। যুবক রে, তোমার বাবা তুমি বড় হওয়ার পরে তোমার বাবা ফাঁকি দিয়েছে, বিচার একদিন আল্লাহ করবে। কিন্তু যুবক ভাই, তুমি যখন ছোট্ট ছিলা, নাবালক অবস্থায় ছিলা, যুবক রে, বছরকার দিন ঈদুল ফিতর রোজার ঈদ চলে এসেছে রে বাবা। তোমার হাত, তোমার বাবার হাতে টাকা নাই, পয়সা নাই, তোমার মা জননীর কাছে পয়সা নাই। তুমি ছোট অবস্থায় এসে যখন বলেছ মা, ভাগো, অমুক জনার বেটাকে সুন্দর নতুন পোশাক পরে দিয়েছে মা, তাদের জন্য পোশাক কিনে এনেছে। কিন্তু ওই পোশাকটা দেখে এসে তুমি যখন মাকে বলো, মা গো, আব্বু গো, আমার জন্য কি তুমি নতুন পোশাক আনবা না? যুবক রে, ও যুবক ভাই, ওই সময়টাই তোমার এই বৃদ্ধ বাবজিটার, তোমার এই জনম দুঃখিনী মার কলেজা ফেটে গেছে আর বলে চাই রে, ও বিবি গো, আর ধৈর্য করতে পারি না, পেটে খাবার নাই, আমার সন্তানকে একটা নতুন পোশাক আমি দিতে পারলাম না। যুবক রে, ও ভাই সোনা মানিকের আমার ভাই, দুনিয়াতে বেঁচে থাকতে তোমার মা জননীকে আব্বা জানকে কষ্ট দিও না রে ভাই। আমি তাইজুল ইসলাম বাবা যতই বড় বক্তা হই না কেন, পশ্চিম বাংলার বাবা 16টা জেলাতে আমি তাইজুল ইসলাম জলসা করেছি রে বাবা। কিন্তু মুসলমান গো, আমি যতই বড় বক্তা হই না কেন রে ভাই, আমি যতই বড় মুফতি হই আর মুহাদ্দিস হই, মক্কা মদিনার ইমাম হইয়াও আল্লাহর জান্নাতে যাওয়া হবে না। কারণ এই মানুষটা, এই নারীটা তোমার মুখে মা ডাক শুনবে, এই নারীটা তোমার মুখে তার স্বামীকে আব্বু ডাক শোনাবে। এর কারণে যখন আপনি ডোমকলে যখন নার্সিং হোমে ভর্তি হলেন বাবা, ডাক্তারে বলে সিজার করা ছাড়া তোমার সন্তান প্রসব হবে না। ওই মা জননী উঠে বলে, ডাক্তার মশাই গো, গার্জেনারা বলে ডাক্তার মশাই গো, আমার মেয়েটার সিজার করেন গো, এরপরেও যেন বাচ্চার কোনো ক্ষতি না হয়। মা জননী বাপ, অস্ত্রগুলা যখন এইরকম টেবিলে রাখা থাকে রে বাবা, ওই অস্ত্রগুলা মা দেখতে পায়, মা জানে আমার পেটখানা কাটা হবে রে বাবা। এরপরেও মা বেডে শুয়ে যায়। আগেকার জামানায় মহিলাদেরকে বেহুশ করা হতো রে যুবক, কিন্তু এখন আর মহিলাদেরকে বেহুশ করা হয় না, জলজ্যান্ত অবস্থায়। ও যুবক ভাই, আমার আপনার ডোমকল নার্সিং হোম দিয়া নার্সিং হোমে একটা বন্ধু আছে ডাক্তার, ওকে যখন আমি জানতে চাইলাম, ভাই গো, আপনারা যখন সিজার করেন, আপনারা যখন সন্তান সিজার করে বের করেন, ওই মা জননী কতটা কষ্ট পায়? বলে ভাই রে, আমাকে একটা ভিডিও দেখালো বাবা, এতটুক কাটে না রে যুবক, মা জননীর মোটামুটি এতটা অংশ, পেটের অংশ কেটে ফেলে।
আজ কার জানি দুনিয়াতে মা নাই গো, কার জানি আজ দুনিয়ার জমিনে আব্বা নাই। বাল্য কালে মা বাপ যার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। বাল্য কালে মা বাপ যার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। বাপ আমার যুবক ভাইয়েরা শোনা, আমি ওই জায়গাতেই যাব যেখান থেকে আমি এসেছি, দাইহাতুল কালবির বিবির ওই জায়গায়। তবে আমার যুবক ভাইদের জন্য একটা বার্তা দিয়ে যাই ভাই, তুমি যদি তোমার মাকে মা বলে ডাকো না ভাই, আজকে রাত্রিতে একটু চলে যাও, তোমার মাকে যে বলো, মা জীবনে অনেক ভুল করেছে মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। যুবক রে, আজকে আপনাদেরকে বলি ভাই, তোর মা জননী যদি তোর জন্য দোয়া করে, আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের দোয়া যেমন বাবাজি কারেন্টের সুইচ মারলে যেমন বাল্বটা জ্বলে যায়, অনুরূপ আল্লাহর দরবারে কোনো মা যদি তার সন্তানের জন্য দোয়া করে, তাহলে ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আজকে যুবক ভাই সোনা, তোমার মাকে মা বলে ডাকো না ভাই রে, তোমার মা 10 মাস যে কি কষ্ট হয় রে ভাই, মা দুটো খেয়ে শান্তি পাই না, মা একটু বসে শান্তি পাই না, মা একটু শুয়ে শান্তি পাই না। এই প্রসব যন্ত্রণা যে কত কঠিন। আমার নবী বলেছেন সন্তান হওয়ার যন্ত্রণা আর মৃত্যুর যন্ত্রণা একই সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এত কষ্ট করে তোমাকে দুনিয়াতে আনলো, আর সেই মাকে তুমি চিনতে পারো না। হায়রে যুবক, ওরে মা দুঃখিনী এ অভাগিনী, এই সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ কষ্ট দিও না। দাহিয়াতুল কালবির বিবি, এত সন্তানটা বাবাজি, বিটিটা এত সুন্দরী আল্লাহ দান করেছে, ওই বিটিকে মা জননী, যেই মা 10 মাস পেটে ধরেছে বাবা, মহিলাদের যখন পেটে সন্তান আসে বিছানায় আরাম করে শুতেও পারে না বাবাজি। এমন সময় মাজা কনকন করে, তো এমন সময় মা জননী স্বামীর পাশ থেকে উঠে বিছানা থেকে উঠে গিয়ে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মা জননী মাজাখানা ধরে দাঁড়িয়ে থাকে। হাইরে কষ্ট! সেই জনম দুঃখিনী মা বলছে, আহারে আমার স্বামী আজ বাড়িতে নাই, আজ আমি এত কষ্ট করে যেই সন্তানকে আমি দুনিয়াতে আনলাম, এই সন্তানকে আমি কেমন করে মারবো? না, আমি মা হয়ে মারতে পারবো না। মা জননী কিন্তু মারতে পারলো না। সন্তানটার নাম দিল জামিলা। ওই সন্তানটার নাম দিল জামিলা। এই জামিলা আস্তে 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 বড় হতে শুরু হলো বাবাজি। আব্বু বলতে শিখে নিয়েছে, মা বলতে শিখে নিয়েছে। এমন সময়তে ওই দাহিয়াতুল কালবী বাড়ি ফিরে আসলো। বাড়িতে ফিরে আসার পরে যুবক ভাইয়েরা আমার, বাড়িতে আসার পরে বিবিকে একটা ডাক দেয়, বিবি রে, ওরে বিবি তুমি একটা বার বলো গো, তোমার পেট থেকে আমার কি সন্তান দুনিয়াতে এসেছে? ওই বিবি একটা ডাক দিয়া বলে, ও স্বামী, আপনি বিদেশ দেশ থেকে বাড়ি ফিরলেন গো স্বামী, একটা বার আপনি হাত মুখ ধুইয়া নেন গো স্বামী, একটা বার আপনি গোসল করে দুটো খাবার খেয়ে নেন। এবার দাহিয়াতুল কালবী বলে, বিবি রে, আমার ভিতরটা বড় আনচান করে রে বিবি, আমার কলেজা বড় ছটফট করে রে বিবি, আমি একটা বার আমার সন্তানকে আমি কোলে নিব, আমার সন্তানকে আমি একটু আদর করব রে বিবি। বিবি একটা ডাক দিয়ে বলে, স্বামী, স্বামী গো, রাগ করিয়েন না গো স্বামী, আমার পেট থেকে আবার দুনিয়াতে মহিলা সন্তান এসেছে। পাশেই ছিল বাবা জামিলা দাঁড়িয়ে। ওই জামিলাকে একটা ডাক দিয়া বলে, বিটি জামিলা রে, ওরে বিটি জামিলা, এটা হলো তোর জন্মদাতা আব্বা। দেখবেন ভাই, আমাদের সমাজে বাবা গো, আমাদের সমাজে বেটাগুলা মা জননীকে বেশি ভালোবাসে, আর বিটিগুলা আব্বা জানকে বেশি ভালোবাসে। ছোট্ট বিটি জামিলা দৌড়ে গিয়ে আব্বুর কোলে উঠে পড়েছে। আব্বার এ গালে চুমা দেয়, এ গালে চুমা দেয় গো, আব্বার ঠুটে চুমা দেয়। এই করে বাবা কিছুক্ষণ আব্বার সাথে থাকার পরে একদিন যাই, দুদিন যাই, তিন দিন যাই, বাবারে হঠাৎ একদিন দাহিয়াতুল কালবী বিবিকে ডাক দিয়ে বলে, বিবি গো, ও গো বিবি, আমার জামিলাকে তুমি সুন্দর করে সাজায়া দাও। মা খালা গো, দিলখানা নরম করে দিবারে মা, তোমাদের কোনো সম্মান ছিল না গো মা। ওই জাহিলিয়াতের যুগে তোমাদের কোনো ইজ্জত ছিল না রে মা, তোমাদেরকে সম্মানের জায়গায় বসাই আছে আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়া বলে, বিবি রে, আমার জামিলাকে তুমি সুন্দর করে একটু সাজায়া দাও, আমি তাকে দাওয়াত খাওয়াইতে নিয়ে যাব। জামিলার মা গো, ওই মা যখন জামিলাকে গোসল দিচ্ছে রে বাবা, এমন সময়তে মা ডাক দিয়া বলছে, বিটি জামিলা রে, ওরে বিটি জামিলা, আমি তোর মা, তোকে আজ আমি এতদিন গোসল দিই রে বিটি, এত বছর তোকে আমি গোসল দিচ্ছি রে বিটি, আমি মা জননীর জীবনে কোনোদিন ভেতরটা ধড়পড় করে না রে বিটি, আমি মা জননীর কোনোদিন আমার ভিতর আনচান করে না রে বিটি, আজ না জানি তোর সাথে কি ব্যবহার তোর বাবা করে। বাবা গো, নতুন পোশাক যদি যখন পরাইয়া দিচ্ছে, এমন সময়তে মা বলছে, বিটি জামিলা রে, ওরে বিটি জামিলা, তোকে আমি এতদিন গো নতুন পোশাক পরাই রে বিটি, বিটি রে, কোনদিন বিটি রে, আমি কোনদিন আমার ভিতরটা চটপট করে নাই রে বিটি, কে জানি আজকে তোর সাথে তোর বাবা কি ব্যবহার করে। এ যুবক ভাইয়েরা, একে আমার পর্দার আড়ালের মা খালা শুনে যান গো মা, এমন সময়তে বাবা টুক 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 করে নাড়ি ছিঁড়া বাবা কলেজার টুকরা নয়নের পাড়া বিটিটাকে বাবা স্বামীর হাতে তুলাইয়া দিল। স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী গো, আমার এই নারী ছিঁড়া বুকের ধন আমার জামিলার সাথে যেন আপনি অন্যায় করিয়েন না। ওরে মায়ের কাঁদন এ জগৎ জীবন, এই 2-4 মাস বোনের কাঁদন রে, ওরে ঘরের পুরি বাইরের কাঁদন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার এই জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার এ জনম দুঃখী মা।
বাইরে 10 মাস 10 দিন মায়ে এ গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা দুনিয়ায় আসলাম ভাই। 10 মাস 10 দিন মায়ে এ গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমরা এ দুনিয়ায় আসলাম ভাই। এ মায়ের ও সবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের কুলে লইয়া ভুলেছে সব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মায়া, গর্ভধারণী মায়া, জনম দুঃখিনী মায়া, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ভাইরে হাতে পায়ে তেল মাই খামা দিল শক্ত করি, আর পোশাক পায়খানা আমরা মায়েদের কুলে করি। কথা ঠিক না বেঠিক ভাই? ওরে হাতে পায়ে তেল মাই খামা দিল শক্ত করি, আর পোশাক পায়খানা আমরা মায়ের কুলে করি। তবু না মারা করিল এ ভিজিল গুহে মুতে, আমাদের সুখ নাই রাখিয়া আমাদের মাথাকে ভিজাতে। আবার অসুখ হইলে এ চাইয়া দেখি মাই রইছে বিছানাই বইসা রে, বলে আমায় আল্লাহ লইয়া যাগো সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মায়া, গর্ভধারণী মায়া, এ জনম দুঃখিনী মায়া, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ভাইরে ছেলে যদি কুপুত্র হয় ওই মায়ে নাহি ফেলে, আর হাজার দোষ থাকিয়া তবু মায়ে গোপন রাখে। আজকে তাইজুল ইসলাম এ ভেবে বলে জান্নাত মায়ের পায়ের তলে রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওরে দেখি বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবান সে কালো
পাক নামে মুহাম্মদ।
হরদম জবান সে কালো সাফি
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার দাহিয়াতুল কালবির বিবি বলছে, স্বামী গো, ওগো স্বামী, আমার এই নাড়ি ছিঁড়া ধন, আমার এই কলেজার টুকরা নয়নের পারা, আমার জামিলার সঙ্গে যেন তুমি কোনো অন্যায় ব্যবহার করিও না। এ বাবার আমার ভাই জানেরা, ওগো আমার মা খালা শুনে জানাজ রাতের বেলা মা গো, এমন সময়তে ওই ছোট্ট বিটি জামিলাকে বাবা হাতখানা ধরে টুক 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 করে নিয়ে চলে যাচ্ছে। আর মা একেবারে বাবা গলা কাটা মুরগির মতন উঠানে পড়ে বাবা ধড়পড় ধড়পড় করতে আরম্ভ করে দিল। একটা সময় রাস্তা দিয়ে চলতে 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 সুন্দর একটা রাস্তা রেখে দিয়া এই দাহিয়াতুল কালবী বাবা গো একটা জংলার রাস্তা ধরেছে। ছোট্ট বিটি জামিলা বলে, আব্বু আব্বু গো, তুমি না বললা আমাকে দাওয়াত খাওয়াইতে নিয়ে যাবা, কেন গো আব্বু তুমি জংলার রাস্তা ধরলা? আব্বু গো তুমি কেন জংলার রাস্তা ধরলা গো আব্বু? আব্বু বিটিকে মিথ্যা কথা বলে বাবা জংলার মাঝখানে নিয়ে গিয়া একটা জায়গাতে দাঁড় করে দিয়া পাথর সরাতে আরম্ভ করে দিল রে বাবা। ও মা খালা গো শুনেন মা, আপনার কোনো ইজ্জত ছিল না মা, আপনার কোনো সম্মান ছিল না রে মা। এ বাবাজি এবার ওই পাথর সরাইতে সরাইতে গর্ত করে ফেললো। ছোট্ট বিটি জামিলা বলে, আব্বু আব্বু গো, তুমি না বললে আমাকে দাওয়াত খাওয়াইতে নিয়ে যাবা, কিন্তু আব্বু গো তুমি এখানে এসে গর্ত কেন খুঁড়ো গো আব্বু? আব্বু গো, এই গর্ত কিসের জন্য খুঁড়ছো গো আব্বু? জামিলা তো জানে না এটাই হবে তার শেষ ঠিকানা। এ বাবারা, সমস্ত গর্ত খুঁড়ে নেওয়ার পর ওই জামুলা যখন দেখছে তার আব্বুর শরীরে বাবা ঘাম বেরিয়ে যাচ্ছে, গায়ে যখন ধুলা লেগে যাচ্ছে গো, ছোট্ট বিটি জামিলা নিজের পোশাক দিয়া বাবার শরীরের ঘামগুলা মুছিয়ে দিচ্ছে আর বলছে, আব্বু আব্বু গো, তুমি এত কষ্ট কিসের জন্য করছো গো আব্বু? একটা বার বলো, একটা বার বলো গো আব্বু। এ বাবাজি আমার সোনা মানিকেরা, আমার মা খালারা গো, যখন গর্তটা খোঁড়া হয়ে গেছে বাবা, ওপরে এসে একটা ধাক্কা মেরে বাবা ওই ছোট্ট জামিলাকে বাবা গর্তের ভিতরে ফালায়া দিয়েছে। গর্তের ভিতরে যখন ফালায়া দিয়েছে গো, ওই ছোট্ট বিটি জামিলার জবান দিয়ার কথা বের হয় না রে বাবা। ছোট্ট বিটির জবান দিয়ার আপনার কথা বের হয় না। বিটিটা একেবারে উন্মাদ হয়ে গেছে, চাতক পাখির মতো আব্বার দিকে তাকায় আছে। আরে আব্বা, এতক্ষণ ধরে তুমি আমার জন্য গর্ত খুঁড়ছো গো আব্বু। আব্বু গো, তুমি আমাকে কেন মারতে চাও? আমি কি অন্যায় করেছি, কি অপরাধ করেছি গো আব্বু? আব্বু গো, তুমি আমাকে মারিও না, তুমি আমাকে মারিও না, বড় ভয় লাগছে গো আব্বু। একটা বার গর্ত থেকে উঠাও গো আব্বু, একটা বার গর্ত থেকে উঠায়া নাও বাবা গো। ওই দাহিয়াতুল কালবী বলে, এ বিটি জামিলা, তুই কোনো অন্যায় করিস নি রে বিটি, আমি তোর বাপ দাহিয়াতুল কালবী, আমি একটা নয় দুটো নয় 70 থেকে 71টা পরের বিটিকে, পরের নারী কন্যা সন্তানকে আমি জিন্দা দাফন করে দিয়েছি। আজকে তুই হলি আমার নিজের কন্যা, আমি যদি তোকে দুনিয়াতে বেঁচে রাখি আমি সমাজের মুখে মুখ দেখাতে পারবো না, অতএব তোকে দুনিয়াতে বাঁচতে দিতে পারবো না। ছোট্ট বিটি জামিলা আব্বার দিকে ওপর নজরে তাকায়া বলে, আব্বু গো, দুনিয়ার কেউ জানবে না দুনিয়ার কেউ শুনবে না। আমি জামিলা জীবনে কোনোদিন তোমার বাড়িতে পা রাখবো না, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবো গো আব্বু, এরপরও আমি তোমার বাড়িতে পা রাখবো না। আব্বু গো তুমি আমাকে মারিও না, আব্বু গো আমার কোনো স্বাদ আমার মিটেনি, আব্বু গো তুমি আমাকে মারিও না। বাবা ওই দাহিয়াতুল কালবী একটা পাথর উঁচা করে পিটির কচি বুকখানে বাবা মেরে দিল রে বাবা। ওই কচি বুকখানা, ওই কচি বুকখানা ভেঙে চুরমার হয়ে গেল। রক্তের সাথে আওয়াজ আসলো, আব্বু গো তুমি আমাকে মাইরো না। মা, মাগো তোমার কোনো সম্মান ছিল না মা। আমার দয়ার নবীজি ওই গর্ত থেকে উঠাইয়া তোমাদের কাছে সম্মানের জায়গায় বসাইয়া দিয়েছে। আজকে তুমি সব জায়গায় তোমার গল্প, এই গল্প, এই গল্প আর গল্প, শুধু গল্প। পেটের কথা কত থাকে আল্লাহ ভালো জানে। আমার এতগুলা পুরুষ যুবক ভাইয়েরা বসে আছে, একটা কথার আওয়াজ নাই, চাতক পাখির মতো তারা ওয়াজটা শুনতেছে, আর তোমাদের পেটের কথা শেষ হয় না। মা, মা জননীরা শোনেন মা, এই দুনিয়াটা সবকিছু না মা। আজকে ভারতবর্ষের জমিনে মহিলাদেরকে একটু প্রাধান্য দিয়েছে। মহিলার তো বাবাজি একেবারে মাথার উপর দিয়ে লাফাচ্ছে গো। হ্যাঁ, 1000 টাকা পাই মাস গেলে বাপ, তো এই 1000 টাকা পাওয়ার পরে যখন স্বামীতে বলছে তোমার ওই টাকাটা নিয়ে এসো না, তো বলছে তুমি কি শুধু ওই টাকা দিয়ে কি তোমার নজর যায় নাকি? হ্যাঁ, এদিকে আপনার ওর স্বামীর যে হাজার হাজার টাকা ফুরিয়ে যাচ্ছে সেটার দিকে আর নজর নাই। মা খালা গো, তোমাকে যদি টাকাটা নাও দেয় তারপরও আমার।